এই শহর আমার প্রিয় শহর। এই শহরকে নিয়ে আমাদের অসংখ্য গান, কবিতা, রম্য রচনা, কত ইতিহাস, কত কিছু। এই শহর নিয়ে আমাদের হাজারো স্মৃতি। কিন্তু এই শহর সব থেকে বেশি অশান্তির একটা শহর। এই শহর সব থেকে বেশি শব্দ দূষণের শহর। আমি আছি এই মুহূর্তে পৃথিবীর সর্বোচ্চতম শব্দ দূষণের শহরে। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী শব্দ দূষণের তালিকায় পৃথিবীর শীর্ষতম অবস্থানে রয়েছে ঢাকা। এই ঢাকা ছাড়া মনে হবে পুরো পৃথিবীটা ঘুমিয়ে আছে। এবং এই শব্দ দূষণে সব থেকে বেশি আক্রান্ত হন, সব থেকে বেশি শব্দ দূষণের শিকার হন ট্রাফিক পুলিশ সদস্য। আমি অনেক জোরে কথা বলতেছি কারণ আমার কথা আমি শুনতে পাচ্ছি না, এতটা সাউন্ড পলিউশন। এবং এরিয়ার বিবেচনায় কারওয়ান বাজার, ফার্মগেট, মহাখালী এবং গাবতলী হচ্ছে সবচেয়ে বেশি নয়েজফুল এরিয়া। এই যে শব্দ, এই যে এত নয়েজ, মাথা খারাপ করে ছেড়ে দেয়। অফিস শেষে যখন আমরা বাসায় যাই তখন কিন্তু আমরা নর্মালি একটা টিভি সাউন্ড নিতে পারি না, বা ফ্যামিলি মেম্বারদের কোনো কথা, নর্মাল কোনো কনভারসেশন কিন্তু আমরা মাথায় অ্যাকসেপ্ট করতে পারি না। আমরা কিছু ট্রাফিক পুলিশ সদস্যদের সাথে কথা বলবো যে এই ধরনের যন্ত্রণাকে ওনারা কিভাবে ফেস করেন, কিভাবে মোকাবেলা করেন।
রাস্তায় মানে করে অনেকে মানে, অনেকে মানে না, পিছন থেকে হরেন টিপতে অতিরিক্ত হরেন ব্যবহার করে, মানে বামে যাবে ডাইনে যাবে, মানে আমি যদি না শুনি বা অন্য ইয়েতে থাকি তাহলে তারা সারাক্ষণ পিছন থেকে হরেন বাজাইতে থাকে।
পিছন থেকে হর্ন বাজাইতে থাকে।
খুব বেশি অস্থিরতা লাগে, কিন্তু আমরা মানানসই হয়ে গেছি যেহেতু চাকরি, সরকারি চাকরি খাতিরে এটা মেনে নিতে হচ্ছে, মাথাটা একটু ঠান্ডা থাকে।
চাকরি খাতিরে এটা মেনে নিতে হচ্ছে। দৈনিক একজন ট্রাফিক পুলিশ সদস্য কয় ঘন্টা ডিউটি করেন রাস্তায়?
আমরা 8 ঘন্টা ডিউটি করন লাগে, সকাল 6টা থেকে দুপুর 2টা, দুপুর 2টা থেকে রাত্রে 10টা।
দুপুর 2টা থেকে রাত 10টা।
আমাদের শারীরিক অনেক, এটাতে অনেক কিছু হ্যাসেল ভোগ করতে হয়, ঠিক আছে, এটা মানতেছি, কিন্তু আমরা এটা ডিউটি হিসেবে নিয়ে নিয়েছি, শরীরের সাথে অ্যাডজাস্ট করে নিয়ে নিয়েছি।
জি,
কিন্তু তারপরেও দিন শেষে যখন বাসায় যাই তার বিভিন্ন ধরনের শারীরিক অসুবিধাগুলো ফেস করি, যেমন মাঝে মাঝে মনে হয় ঘুম হয় না ঠিক মতো, মাঝে মাঝে চমকায় ঘুম থেকে ঘুম ভেঙে যায়, তো মাইন্ডের উপর অনেক চাপ পড়ে। তারপরে যেহেতু আমাদের পেশা এবং এটা একটা সেবামূলক কাজ, এটা আমরা এভাবেই নিয়ে নিয়েছি, এটা আমরা হ্যাঁ মেনে নিয়েছি।
মানে মেনে নিয়েছেন দায়িত্বের খাতিরে।
Yes yes.
আপনারা শুনলেন একজন ট্রাফিক পুলিশ সদস্যের কথা। উনি নতুন আসছেন এবং বলতেছেন যদি ভালো নাও লাগে কিছু করার নাই, কর্তব্যের খাতিরে বা মানুষকে সেবা করার খাতিরে এটা মেনে নিতে হচ্ছে। উনি হয়তো একজন ইয়াং অফিসার, হয়তো বললেন যে এটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, বাট কিছু বয়োজ্যেষ্ঠ ট্রাফিক সদস্য আছে যারা রাস্তায় দাঁড়িয়ে তাদের দায়িত্ব পালন করেন। দীর্ঘ সময় ধরে এই সাউন্ড শুনতে শুনতে তাদের মেন্টাল হেলথ এবং শ্রবণ শক্তি যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। যতটুকু দরকার তার থেকে বেশি আমরা হর্ন ব্যবহার করি, এটা মনে হয়?
মনে হয়, কিন্তু এটা কমানোর জন্য আপনার আইনগত ব্যবস্থা নিতে হবে। ড্রাইভারদের আপনার দোষ দেন তাইলে এটা হইব ভুল, কারণ আপনার ফুট ওভার ব্রিজ দিছে মানুষ পারাপারের জন্য, রোডে দিয়ে মানুষ পারাপার করে, ঠিক আছে, হর্ন ব্যবহার করতে হয় একটা লোক।
হ্যাঁ, এই জন্য হর্ন ব্যবহার করতে হয়। আচ্ছা, উনি একটা ভালো কথা বলছেন, কারণ অনেক মানুষ হচ্ছে রাস্তায় চলাচল করে, যদিও ওইদিকে ফুটওভার ব্রিজ দেওয়া আছে, বাট আমরা অনেকে আছি ফুটওভার ব্রিজ ব্যবহার করি না, আমরা নিচ দিয়ে চলাচল করি।
প্রভাব অবশ্যই পড়ে আমাদের উপরে। দীর্ঘ সময় ধরে উচ্চ শব্দে কাজ করতে হাই ডেসিবেল সাউন্ড, এটা যখন লং টাইম ধরে আমাদের ব্রেইন অ্যাবজর্ব করতে থাকে, এটার একটা প্রভাব পড়ে, নিশ্চয়ই পড়ে।
জি,
স্বাভাবিক শব্দটাকে তখন অনেকটা শুনতে হয়তো কষ্ট হয় এবং মানসিক যে অসুস্থতা, এটা সবাই যে যে যার যার জায়গা থেকে অনুভব করে, বোধ করে।
অনুভব করে।
আমার আবেদন থাকবে যে প্রত্যেকের প্রতি, যারা কিনা আমরা রাস্তায় গাড়ি ঘোড়া ব্যবহার করি, সকলের প্রতি আমার একটা আকুল আবেদন থাকবে, আমরা অযথা হর্ন যেন না বাজাই এবং হর্নের ব্যবহারটা আমরা যতটা পারি ন্যূনতম রাখার যেন সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি।
ব্যবহার না করে, এক্স্যাক্টলি। পাশাপাশি আরো একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, শুধুমাত্র ঢাকা না, আমরা যে শহরটাকে সব থেকে ক্লিন সিটি হিসেবে চিনি, অর্থাৎ রাজশাহী, রাজশাহী শব্দ দূষণের দিক থেকে 4 নম্বর অবস্থানে আছে। এই শহরে আমরা যারা অভ্যস্ত হয়ে গেছি, আমরা এতটাই দুর্ভাগা যে আমরা জানি না পৃথিবী কতটা শান্ত হইতে পারে, পৃথিবী কতটা শান্তির হইতে পারে, কতটা নিরাপদ এবং মানুষের বসবাসের উপযোগী হতে পারে। আপনার গাড়ির শব্দ একটা নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করতেছে, এটা কিন্তু আপনি আমি কেউই কিন্তু কখনো ভাবি না, চিন্তা করি না, এটা কল্পনা করি না। এইভাবে ভাবে না কেউ। আসলেই কি ট্রাফিক পুলিশ সদস্যরা এতটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন? তারাই বা কার কাছে বলবে, কাকে গিয়ে বলবে যে আসলে সাউন্ড পলিউশনটা তাদেরকে কতটা ড্যামেজ করতেছে, তাদের মেন্টাল হেলথ, তাদের শ্রবণ শক্তি কতটা দিন দিন খারাপ পর্যায়ে নিয়ে যাচ্ছে। তাই এই শহরবাসীর কাছে বিনীতভাবে অনুরোধ, আমরা যারা প্রতিদিন রাস্তায় চলাচল করি, আমরা চেষ্টা করব হর্ন যতটুকু সম্ভব মিনিমাইজ করার জন্য। এনিওয়েজ, কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রত্যেকেই সুস্থ এবং নিরাপদ থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।